হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি সৌদি আরব al qassim al mithnab শহরে। যারা যারা al qassim আছেন তারা আল মিটনেব শহর অনেক সুন্দর দৃশ্য, আপনারা আসতে পারেন।
যারা al qassim আল মিটনেবের আশেপাশে আছে তারা আসতে পারে।
যেমন এসে আমার সুমন ভাই,
যারা al qassim আল মিটনেবের আশেপাশে আছেন তারা এসে ঘুরে যেতে পারেন।
আমার সুমন ভাই আপনাদের সবাইকে দাওয়াত দিছে, যারা al qassim al mithnab আছেন তো সবাই ঘোরার জন্য আসতে পারেন। আর
ইনশাল্লাহ পার্কের পাশেই আমাদের বাসা, আসলে দাওয়াতটাও খাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ।
সবার কফির দাওয়াত দিয়ে দেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ।
ইনশাল্লাহ। আপনাদের সবার কফির দাওয়াত রইল।
আমরা এখন
ভাই যে একটা ফিল পাইতেছে দেখেন, কি একটা ঘোরাফেরা।
কঠিন একটা ফিল, এরকম ঠান্ডা আবহাওয়া সৌদি আরবে আমি রিয়াতে এত বছর ছিলাম, কোনোদিন এরকম দেখি নাই বা এরকম ফিল পাই নাই। দেখো মানে পুরো শহরটা পাহাড়ের উপরে থেকে দেখা যায়,
আসলে কিন্তু সত্যি ভাই যা বলছে কথাটা কি সঠিক। আপনারা দেখেন, আপনারা নিজে না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি,
মানে এই এরকম জায়গা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা সম্ভব না। তুমি তো শহরের এই মাথা থেকে এই মাথা, ছোট্ট একটা শহর, পুরাটা শহরে পাহাড়ের উপরে থেকে দেখা যায়।
খুব অসাধারণ দৃশ্য। যারা al qassim আছেন,
al qassim আল মিটনেবের
আল মিটনেবের আশেপাশে যারা আছেন তারা আসতে পারেন। খুব অসাধারণ অসাধারণ দৃশ্য।
এখানে এই পার্কে ঢুকতে কোনো টিকিট লাগে না, আর এই পার্কে কোনো সিকিউরিটিও নাই। এখানে যার যার মন ইচ্ছা মতন এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। যদি কেউ মুরগি বা অন্য কিছু নিয়ে আসে, পাকশাক করার ব্যবস্থা এখানে আছে। শুধু সাথে খড়ি নিয়ে আসতে হইব, এখানে চুলা টুলা সবই আছে। যদি কেউ গ্রিলও পোড়াইতে চায় তাহলে ওইখানে খাইতে পারবো গ্রিল পোড়ায়, কোনো সমস্যা নেই। সমস্ত ব্যবস্থা গভর্নমেন্ট করে রাখছে।
আসবেন, তাদের জন্য পিকনিকের আয়োজনের ব্যবস্থা আছে। আপনারা সবাই সবকিছু আপনাদের,
তারা সামান সাথে নিয়ে আসতে হইব। আপনারা এখানে আইসা পিকনিক করতে পারবেন। এখানে পিকনিক করার মতন সমস্ত ব্যবস্থা গভর্নমেন্ট করে রাখছে।
হ্যাঁ, সৌদি সরকার সবকিছু ব্যবস্থা করে রাখছে। আপনারা সবকিছু সামান নিয়ে আসবেন এবং কি যা যা লাগে আর কি,
এখানে পিকনিকের মধ্যে কোনো বাধা নাই, যার ইচ্ছা সে যা মন চায় তা করতে পারে, কোনো সমস্যা নেই।
আপনার নিজের মন মতো সবকিছু করতে পারবেন এখানে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে, আবারও বলছি, লোকেশনটা হচ্ছে al mithnab al qassim al mithnab শহরে, মানে শহর আর কি একটা সাইটে পড়ছে। আশেপাশে যারা আছেন তারা আসতে পারেন এখানে।
আগামী 15 দিন পরে এখানে মেলা আছে, বিশাল বড় মেলা।
সামনে 15 দিন, আগামী 15 দিন পরে এখানে মেলা বসবে। তো আপনারা যারা যারা সৌদি আরবে মেলা পছন্দ করেন তারা আসতে পারেন এবং বিভিন্ন জিনিস এখানে বিক্রি করা হবে। আপনারা শখের জায়গাটা দেখে যেতে পারবেন, খুব অসাধারণ। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন।
চলো জায়গা।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজান দিয়ে দিছে, তো আজকে আমরা
ইনশাল্লাহ আগামী 15 দিন পরে আমরা আবার নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওইখানে মেলা হবে, মেলাতে।
ইনশাল্লাহ আমরা আগামী 15 দিন পরে আবার আপনাদের সাথে দেখা হবে। এখানে মেলা যখন হবে এখন তখন আমরা আসবো আর কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যদি আসি ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।